কৈলাশহরের ঐতিহ্যবাহী সংহতি মেলার ষষ্ঠ দিনে ডায়াসে ত্রিপুরা হাইকোর্টের বরিষ্ঠ আইনজীবী পীযূষ কান্তি বিশ্বাস এবং কলকাতার কয়েকজন বিশিষ্ট ব্যক্তিগণ সহ লেখক কামাল এম মসদ্দর মহোদয়কে মেলা কমিটি ও আশ্রয় সামাজিক সংগঠনের তরফ থেকে আনুষ্ঠানিকভাবে সংবর্ধনা প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী, রাজ্যের জনপ্রিয় বিধায়ক জননেতা বীরজিৎ সিনহা। উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সদস্য মোহাম্মদ বদরুজ্জামান সাহেব সহ ত্রিপুরা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী পূজন বিশ্বাস এবং অন্যান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে নেশামুক্তির উপর বক্তব্য রাখেন কামাল এম মসদ্দর। প্রাসঙ্গিক বক্তব্য রাখেন আইনজীবী পীযূষ বিশ্বাস সহ কলকাতা থেকে আগত বিশিষ্ট ব্যক্তিরা। জাকির হোসেন খানের রিপোর্ট, Rtv Tripura.
এই সন্ধিক্ষণে আশ্রয় মেলার উদ্যোক্তা মাননীয় বিরোধী সিনহা মহোদয় নেশা বিরোধী আইনের উপর আলোচনার জন্য যে পাঁচটা মিনিট আমাকে সময় দিয়েছেন, তার জন্য আমি ওনাকে হার্দিক অভিনন্দন জানাই। বন্ধুরা, I would like to create attention of honorable M L A Mister Birjit Sinha, কারণ উনি হচ্ছেন আইনসভার সদস্য। He is the member of highest legal assembly, যাকে আমরা বলি বিধানসভা। বিধানসভায় যদি তিনি একটা প্রশ্ন উত্থাপন করেন, যেটা আমি দৈনিক সংবাদে লিখেছিলাম কিছুদিন আগে, সেটা হচ্ছে এখানে বাঘা আইনের বাঘ বসে রয়েছেন, ওনার সামনে আমি বলছি যে যদি কোনো মানুষকে ড্রাগসের জন্য অ্যারেস্ট করা হয়, ড্রাগস বহনের জন্য, ড্রাগস বিক্রির জন্য বা ড্রাগস খাওয়ার জন্য যদি অ্যারেস্ট করা হয়, তাহলে যখন সে বেল পেয়ে যায় বা যতদিন সে জেলে থাকে তখন সে অসুস্থ হয়ে পড়ে। Not only that, say bell পাওয়ার পরও আবার ড্রাগস গ্রহণ করে। তাই মাননীয় সরকার যদি তাদের জন্য রিহ্যাবিলিটেশনের ব্যবস্থা করেন, মানে পুনর্বাসনের ব্যবস্থা করেন, আমাদের প্রিয় বিধায়কটি যদি সে ব্যাপারে সরকারের দৃষ্টি আকর্ষণ করেন যে তারা অ্যারেস্ট হওয়ার সাথে সাথে যদি তাদেরকে রিহ্যাবিলিটেশনের ব্যবস্থা করে দেওয়া হয়, তাহলে সম্ভবত তারা সুস্থ হয়ে উঠবে। আর তারা যদি জেলে থাকে, জেলে থাকলে পরে অনেক সময় অসুস্থ হয়ে যায়, তাদেরকে হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়, বেল পাওয়ার পর আবার সেই জায়গাতে চলে যায়। এবং আইনের ফাঁক পুকুর এত বেশি, এই আইনের ফাঁক পুকুর দিয়ে পুলিশ সঠিকভাবে চার্জশিট দিতে পারে না, তাই ওরা বেরিয়ে যায়, আবার ড্রাগসের নেশায় ব্যবসায় জড়িত হয়ে যায়। তাই রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, রাজ্য সরকার যাদেরকে এই ব্যাপারে নিযুক্ত করেছেন police personnel, they are not proper trained. বর্তমান রাজ্য সরকার তাদেরকে প্রপার ট্রেনিং দিচ্ছেন না। কেন্দ্রের কংগ্রেস নেতৃত্বাধীন সরকার আইনটি তৈরি করেছিল মানুষকে নেশামুক্ত করার জন্য। কিন্তু বর্তমান সরকার, কেন্দ্রের হোক বা রাজ্যের হোক, the government of both the state and central, they are not properly implementing the act, so that the drugs are increasing day by day. আমি আমার বক্তব্যের শেষ প্রান্তে এসে এটাই বলবো, আমাদের প্রিয় বিধায়ক যে উদ্যোগ নিয়েছেন ওনাকে আবেদন রাখছি রাজ্য সরকারকে সে ব্যাপারে প্রস্তাব দেওয়ার জন্য এবং বিধানসভায় তিনি সে ব্যাপারে প্রস্তাব উত্থাপন করার জন্য। পরিশেষে এটাই বলবো, আসুন আমরা হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে একটা নেশামুক্ত সমাজ গড়ি। আসুন আমরা বিরোধী বাবুর হাতকে শক্ত করে দিয়ে ত্রিপুরা পার্বত্য রাজ্যে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানদের মধ্যে তিনি যে মেলবন্ধন সৃষ্টি করেছেন, সর্বভারতবর্ষে সেই বার্তা ছড়িয়ে দেই। ভারতবর্ষের একজন যুবকদের মুক্তি সূর্য আমি এর জন্যই বলবো, কারণ রাজ্য সরকার থেকে সেখানে অ্যামিউজমেন্ট দিতে ব্যর্থ। পূর্বের সরকার প্রতি বছর তিন চারটে মেলা করত, কিন্তু বর্তমান সরকার আমরা দেখছি যে মানুষের অ্যামিউজমেন্ট দিতে ব্যর্থ। সেই জায়গায় দাঁড়িয়ে সম্পূর্ণ বেসরকারি সংস্থা আশ্রয় যে উদ্যোগ নিয়েছে, তার জন্য মাননীয় বিরোধী বাবুকে আবার সবাই একটা জোরে হাত তালি, please please put your hand together. ধন্যবাদ আশ্রয়কে, ধন্যবাদ মাননীয় বিরোধী সিনহা মহোদয়কে, ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য।